আসসালামু আলাইকুম। তো আমরা যারা ফেসবুক ইউজ করি, ফেসবুকের পাসওয়ার্ড পরিবর্তন নিয়ে অনেক ঝামেলায় পড়ি।
আসসালামু আলাইকুম। তো ফেসবুকে।
অনেকে ভুলভালভাবে পাসওয়ার্ড দিলে আপনার ফেসবুক আইডিটি নষ্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তো সেজন্য আমরা ফেসবুকের পাসওয়ার্ডটি কীভাবে পরিবর্তন করা হয় সেটা আজকে দেখব। তো শুরুতে আমরা ফেসবুকের আপনার সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে গিয়ে সেটিং এবং অ্যান্ড প্রাইভেসিতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। তো এখান থেকে আপনার যে পাস পাসওয়ার্ড ডিটেলস নামে একটা অপশন আছে, আপনি সেখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটা ইন্টারফেস আসবে। তো আসার পর এখানে প্রোফাইল আসছে। তো আপনার যে প্রোফাইলটা, যেমন আমার এখানে আছে যে পাসওয়ার্ডে ক্লিক করতে হবে, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে চেঞ্জ পাসওয়ার্ড, চেঞ্জ পাসওয়ার্ড করে আপনার আইডিটি সিলেক্ট করতে হবে। এখান থেকে সিলেক্ট করার পর এখানে আপনাকে পাসওয়ার্ড, আগের পাসওয়ার্ডটি দিতে হবে, অর্থাৎ কারেন্ট বর্তমানে যে পাসওয়ার্ডটি ইউজ করেন সেটি দিতে হবে। তো এটা দেওয়ার পর আপনাকে নিউ পাসওয়ার্ড দিতে হবে। নতুন পাসওয়ার্ডটা আপনি আপনাকে টাইপ করতে হবে, নিউ পাসওয়ার্ড দিতে হবে। তা আমি নতুন করে একটা পাসওয়ার্ড দিচ্ছি। আবার রিটাইপ করতে হবে, নতুন যে পাসওয়ার্ডটা দিচ্ছেন সেটা এগেন আবার দিতে হবে। তো দিয়ে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করতে হবে। তো চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পর আমাদের যে ইমেল আছে, ফেসবুকের যে ইমেলটা আছে, ইমেলটাতে একটা কোড চলে যাবে। আপনাকে জিমেলটা ওপেন করে এখানে কোডটি টাইপ করতে হবে। তো টাইপ আমি আমার জিমেলটা অন করলাম। অন করার পর যে কোডটি গেছে সেটি চেক করে এখানে টাইপ করতেছি। আপনি এরকম আপনার জিমেলে যে কোডটা যাবে সেটা টাইপ করে বসাতে হবে। তো জিমেল চেক করার পর আমার এই কোডটি আসলো, কোডটি বসাইলাম। এরপরে দেন আপনি কন্টিনিউ করে দিবেন। তো কন্টিনিউ করার পর আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে গেছে। তো ঠিক এভাবে আপনি পাসওয়ার্ডটি চেঞ্জ করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে একটা সাবস্ক্রাইব আশা করে দিবেন। তো
বড় ভাই যে গুণ নারী।
তো ধন্যবাদ, এ পর্যন্তই।